হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে fruit custard বানাবো। fruit custard বানাতে কি কি লাগছে তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো, এখানে চার রকমের ফল আছে, আঙুর, বেদানা, আপেল, কলা। আর এখানে এক কাপ মতন চিনি নিয়ে নিয়েছি, এখানে একটা দুধের প্যাকেট আছে, আর এখানে আছে কাস্টার্ড পাউডার। এই জিনিসগুলো দিয়েই আমি তৈরি করবো এখন। এবার দুধের মধ্যে ওই কাস্টার্ড পাউডারটা অল্প অল্প করে মেশাবো আর নাড়তে থাকবো। দেখো দুধটা ভালো মতন ফুটে ঘন হয়ে এসছে। এবার আমি ওই চিনিটা ওর সাথে অ্যাড করে দেবো, যে চিনিটা নিয়েছিলাম, এই যে চিনিটা সব অ্যাড করে দিলাম এর মধ্যে। এবার এটাকে ভালো করে মেশাতে থাকবো। দেখো দুধের কালারটা কি সুন্দর চেঞ্জ হয়ে গেছে পাউডারটা দিতে। এই দেখো, দেখো দুধটাকে আমি গ্যাস থেকে নামিয়ে ঠান্ডা করে ফলগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবার কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে তারপর এটাকে পরিবেশন করব। আমার হাতে তৈরি fruit custard রেডি। খেয়ে জানাবো তোমাদের কেমন হয়েছে। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার করে দিও।